ধর। ওকে, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আজকে দেখুন সুন্দর একটি মেহেদির ডিজাইন। তোর কষ্ট হয়ে যাবে না নাকি ধরে রাখতে? Okay, ready, steady and go. 2 minute হলে এবার শুরু হবে, দাঁড়াবো নি। ওকে, 2 মিনিট পরে হচ্ছে মানুষ অ্যাড হয়। কথা বলবি না, বুঝছিস, পাশের থেকে তোরা। বুঝছিস? 2 মিনিট। এই ধরে কত ধৈর্য কা। প্লিজ সবাই লাইভটা শেয়ার করে দিন কো, লাইভে তো কেউ অ্যাড হচ্ছে না। সবাই মানে ঈদের কেনাকাটায় ব্যস্ত রয়েছে। থাক, আমি আমার মেহেদি দিতে লাগি কো। তোমার কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হলে চেয়ার আগে বসে আরো। আগে বসবা? ওরে আল্লাহ, কেউই তো আসে না, থাকবে দিন দিতে।
ওই হয়েছে না দেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, মায়ের ভালোবাসা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার আপু আমার ভাগ্নিকে মেহেদি দিচ্ছে, সেই লাইভটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। বেশি বেশি করে লাইভটি শেয়ার করে উপভোগ করুন কোরবানি ঈদের মেহেদির ডিজাইন। চলুন শুরু করা যাক, দেখা যাক কিভাবে আমার আপু মেহেদিটা দিয়ে দেয়। আপনাদের সবাইকে বেশি বেশি করে কুরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল, কুরবানি ঈদ মোবারক। আপনারা সবাই কোথা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান।
আপনারা সবাই কেমন আছেন? আর কোরবানি ঈদ কার কেমন কাটবে কমেন্ট করে একটু প্লিজ জানান। কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আপনারা সবাই ভালো আছেন কমেন্ট করে একটু জানান। যারা নতুন ইউজার তাদের সাপোর্ট প্রয়োজন হলে একটু কমেন্ট করে জানান। আমি একজন নতুন ইউজার, তাই বুঝি নতুন ইউজারদের সাপোর্ট কতটা প্রয়োজন। যারা নতুন ইউজার তাদের একটু সাপোর্ট পেলে আমি হয়তো অনেক খুশি হই। আপনাদেরও সাপোর্ট প্রয়োজন হলে আমাকে একটু কমেন্ট করে জানান। সবাইকে কুরবানি ঈদের শুভেচ্ছা রইল। বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিন। আর আপনারা কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন কেমন প্লিজ একটু কমেন্ট করে জানান। মায়ের ভালোবাসা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার এই লাইভটি আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান। এখন হচ্ছে সম্ভবত পাতা দিবে। হ্যাঁ হ্যাঁ। এখন হচ্ছে এখানে একটু বড় ফুল দিব, ছোট মানুষের হাতে একটু বড় ফুল দিলে অনেক ভালো লাগে। বুঝতে কষ্ট হচ্ছে নাকি?
না।
আমার এই লাইভটি আপনারা কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। মায়ের ভালোবাসা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করলাম, যিনি আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, আর তিনি আমাদের নিকট থেকে প্রিয় বস্তু নিয়ে মন পরীক্ষা করেন। তাই আমরা কখনোই আল্লাহ তাআলার প্রতি অখুশি হব না। আল্লাহ তাআলা আমাদের জন্য যা করেন ভালোই করেন। আমার এই লাইভটি কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আর পবিত্র ঈদুল আজহা এর শুভেচ্ছা রইল আপনাদেরকে। আপনারা সবাই কেমন আছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আমার এই লাইভটি আপনারা কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার এই লাইভটি আপনারা কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আপনারা সবাই কেমন আছেন একটু প্লিজ কমেন্ট করে জানান। এরপরে কোন ডিজাইন দিলে ভালো লাগবে একটু কমেন্ট করে জানান। তোমার কি বুঝতে কষ্ট হচ্ছে?
না।
Okay, no problem. আপনারা সবাই কেমন আছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আমার এই লাইভটি আপনারা কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। কষ্ট হলে বলে বুঝছো, তোরও কষ্ট এগুলি বলিস। হ্যাঁ। সবাইকে ঈদুল আজহা উপলক্ষে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক। কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আমি কোথা থেকে লাইভটি করছি সেটা জানতে হলে একটু কমেন্ট করে বলুন। আমার এই লাইভটি আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আপনারা আপনাদের একটু ভালোবাসায় আমি অনেক খুশি হই। এরপরে কি দেব? ওকে, এখানে দিচ্ছি। প্লিজ এই লাইভটি একটু বেশি করে শেয়ার করুন, আর আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানান। এখন হচ্ছে আমাদের এখানে একটি গোল পাপড়ি ফুল দিব। এখন এই গোলটিকে আমরা চারিপাশ দিয়ে ছোট ছোট পাপড়ির শেপ দিব। করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করলাম, যিনি আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আমার এই লাইভটি কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর লাইভটিকে বেশি বেশি করে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমাদের মতো ছোট ইউজারদেরকে যখন আপনারা একটু সাপোর্ট করেন তখন আমাদের মনে অনেক ভালোবাসা জাগে। আর আপনাদের যদি ইউটিউব চ্যানেলে সাপোর্ট প্রয়োজন হয় তাহলে আমার একটি ভিডিওতে ঢুকে কমেন্ট করবেন, আমি ওই কমেন্ট ধরে গিয়ে আপনাদেরকে সাপোর্ট করে আসব। আমার এই লাইভটি কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আমার এই লাইভটি কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আপনারা কেমন আছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। আর বেশি বেশি করে লাইভটি একটু শেয়ার করে দিন। আর ডিজাইনটা কেমন হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে জানান। আমি আপনাদের উত্তরের অপেক্ষায় রইলাম। ডিজাইনটা কেমন হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে জানান। যদি ডিজাইনটা ভালো না হয় প্লিজ তাও একটু কমেন্ট করে জানান। ভালো হচ্ছে ডিজাইন? যাকে দিচ্ছি সে বলতেছে অনেক সুন্দর হয়েছে। প্লিজ একটু আপনি কমেন্ট করে জানান ডিজাইনটি কেমন হয়েছে। আমার এই লাইভটি কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। সবাইকে ঈদুল আজহা উপলক্ষে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ঈদ মুবারক। সবাইকে ঈদ মুবারক। সবাইকে ঈদ মুবারক। ডিজাইনটা কেমন হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে জানান। এই ফ্লিপ ঘুরে ধরো, পুরো এইভাবে ঘুরে ধরো, হ্যাঁ।
পাইছে পাইছে রে।
ওকে, তুই একটু ভালোভাবে দাও যাতে অন্ধকার না আসে।
ধরতেছি ভালো করিয়া আর আপনারা
আর একটু ঘুরে।
চাপ দিয়ে মেরে ফেলাইছে, ধরে রাখতে।
ওকে, হয়েছে। এই যে জিরে গেছে নেটের জন্য।
ভালো খেলা যায়।
আসলাই।
আসি না, নেট পাচ্ছে না, বুঝছিস? নিউজে তো
বাবা। খালি আসলা আসলা।
বাড়ি কোথায় চাইছি?
ওই যে এক ওই এক ওই।
আজ কত কিনে এমনি আমরাই বলবি, হ্যাঁ। কলি কইছে, হ্যাঁ? ভয়েস অফ করে দিয়ে আমরা। হ্যাঁ। আসসালামু আলাইকুম, মায়ের ভালোবাসা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিন এবং সবাইকে ঈদুল আজহা।
টাকা দিছি, শাকিল মামা ওরে 100 টাকা দিছে।
চুপ।
ওর 50 টাকা, আমার 50 টাকা। টাকা দিছি, শাকিল মামা ওরে 100 টাকা দিছে।
চুপ।
ওর 50 টাকা, আমার 50 টাকা।
না, ওকে 10 টাকার কাজল কিনছে তো।
ওই 10 টাকা।
আরে।
আমি মেহেদি পাইনি, কোনো জায়গা নাই।
এই হারিয়া, পরে কল this, আমি একটু লাইভ করতেছি।
মামা, তোমার মাথা দেখা যাচ্ছে কো।
দিলে আইসে।
তো কয় মেহেদি না, কয় একজন কয় কি সাপ শোন মানে বাড়িতে।
আইসে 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 আইসে।
স্টপ। মায়ের ভালোবাসা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সবাইকে ঈদুল আজহা উপলক্ষে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এই শয়তান।
মামা, আমি দেখাচ্ছি।
তুই কবি না আমি স্পেসের মধ্যে দিন।
সকালে 40 টাকা দিয়ে দেবানি আমি।
আরে দাঁড়া, কয়বার দিবি?
নেট পাচ্ছে না।
এইবার হবে না, তুই দুইবার সব দিছিস তাই তুই।
হয়েছে।
না, হবে না, হ্যাং হয়ে গেছে।
বাদি আমি সকালে
ইয়াং না, নেটে পাচ্ছে।
ওই তো, ওই নেটে হ্যাং হয়ে গেছে।
আমি দেই।
দেখ কি লাগাইছে, সর রে, যায় না তোরা সবাই যাচ্ছে।
দেই। কি?
বার হয়ে গেছে।
ইয়েস এস লেগেছে।
একদম।
আমি কোনটা সদর খোল।
আমি দেই কেন 200 টাকা না ফেলবো না, এমন তো আমি খাইছি না।
ও কতক্ষণ পরে হয়েছিল। নেট প্রবলেম থাকলে কি সমস্যা দেখছিস, একজন আটকে গেছে।
ওই যে আইসে একজন আইসে।
হয়, তার দুঃখের বিষয় একজন এসে আটকে গেছে।
এটা আইসে আইসে তুই।
শ্রাবণী, তোর দিবি আমারে?
মায়ের ভালোবাসা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
দিবানি আমি নিয়ে।
আর এটা দেখে।
ঈদের শুভেচ্ছা জানিয়ে অগ্রিম ঈদ মোবারক। হচ্ছে না কেন?
অগ্রিম ভালোবাসা দিয়ে দিছে।